গত কয়েকদিন যাবৎ বাংলাদেশে বারবার ধারাবাহিকভাবে বড় বড় কিছু অগ্নিকাণ্ড ঘটেছে, যেমন চট্টগ্রাম ইপিজেডে, মিরপুর এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এরকম ভয়াবহ অগ্নিকাণ্ড বিমানবন্দরে আগে কখনো ঘটেনি। এই আগুনগুলো যে লাগছে, এগুলা কি কোনো পরিকল্পনা নাকি এটা দায়িত্বহীনতার অবহেলার কোনো কারণ? কিন্তু আগুনটা আসলে লাগলো কিভাবে? তথ্য বলছে দুপুর 2টা 30 মিনিটের দিকে বিমানবন্দরে যে কার্গো ভিলেজ আছে, মানে আমদানি করা পণ্য মজুত করা থাকে যেখানে বিভিন্ন দেশ থেকে যে পণ্যগুলো আসে এবং সেই পণ্যগুলো যে স্থানে রাখা হয় সেটাই কার্গো ভিলেজ। সেখান থেকেই আগুনের সূত্রপাত ঘটে এবং ধীরে ধীরে আগুন কেমিক্যাল গোডাউনেও ছড়িয়ে পড়ে, যার ফলে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং কন্ট্রোল করা মুশকিল হয়ে যায়। কথা হলো, বিমানবন্দরের মতন গার্ড দিয়ে ভরা এমন একটা জায়গাতে কিভাবে এরকম দুর্ঘটনা ঘটতে পারে? যখন আগুনটা ছড়িয়ে পড়ে নাই তখনই তো তাদের চোখে পড়া উচিত ছিল। এক নিমিষে হাজারো মানুষের স্বপ্নে পুড়ে ছাই। আপনাদের কি মনে হয় একের পর এক এরকম আগুন লাগার ঘটনা কি পরিকল্পিত নাকি দুর্ঘটনা? কমেন্টে জানাবেন।
আপনাদের কি